আসসালামু আলাইকুম। তো আমি আজকে আসছিলাম আলাউদ্দিন গরুর হাটে গরুর দাম দর জানতে। আজকে বুধবার। তো বিক্রেতাদের কাছ থেকে জানবো গরুর দাম দর। আসসালামু আলাইকুম, আপনি কি গরু নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, এইটা
কোনটা এটা? আপনি এটা কোন জাতের গরু?
এটা করজ গরু,
খরচ গরু। একটা নিয়ে আসছেন?
আমার একটাই আছে।
আপনি কি এই গরুর ব্যবসা করেন নাকি?
জি জি, আজ 10 বছর।
কতদিন ধরে? এটার দাম উঠেছে কত?
20-25 দাম করছে,
আপনি কত চাচ্ছেন?
40।
40। আপনি আর এটা ছাড়বেন কত হলে?
ওই 30-এর ভিতরে চাই দেবো না।
কৃষি বিদ্যালয়ে খরচ করে ছেড়ে দেবেন? এটা 1,30,000 হলে ছেড়ে দেবে খরচ গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এটার দাম কত চাচ্ছেন?
দাম এখন 2 লাখ প্রথম বললে দাম করেছে 80,000 পর্যন্ত চাচ্ছে।
কোন জাতের গরু এটা?
অস্ট্রেলিয়া নাকি ফিরিদান? ফিরিদান আমরা আছি, আপনার ভয় পাচ্ছেন কত? না, লাথি মারে না, হুটপাট করতেছে তাই। হ্যাঁ, এই গরম।
কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এই ঠাকুর মোনারপুর, মনোহারপুর।
হ্যাঁ, মনোহরপুর। মানে কত হলে ছাড়বেন?
এখন বাজারে কেবল আসলাম, দেখা যাক কত কেমন আছে, বলা তো যাবি না যে কত ছাড়বো না।
এই একটা নিয়ে আসছেন না?
একটাই আন্দাজে কথা বলতে মিথ্যে কথা হয়, ঠিক না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই গরুটা কি আপনার?
আপনার
এই কোন জাতের গরু?
এ হচ্ছে এই করজ
খরচ। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 76,000।
76,000। কেউ বলছে নাকি দাম?
হ্যাঁ, ওই 62 63।
কত বলছে? আপনি কত হলে ছাড়বেন?
আমি ছাড়বো হচ্ছে ওই 67,000 হলে ছাড়বো।
67,000 ছেড়ে দেবেন না? আপনি কি এটার ব্যবসা করেন নাকি নিজে?
হ্যাঁ, ব্যবসা করি।
ও, কতদিন ধরে ব্যবসা করেন?
ওই আজ 1 বছর।
1 বছর ধরে। এটা 47, 67,000 হলে ছেড়ে দেবেন, তাই তো? এই গরুটা হলো করস। এখন পর্যন্ত দাম হয়েছে 62,000, যদি 67,000 হয় তাহলে এনে ছেড়ে দেবে। আপনার নাম কি?
আমার নাম সৈয়দ আলী।
বাড়ি কোন? কুশি বাসা?
কুশলি বাসা।
ও, কুশলি বাসা আছে, এখান থেকে আসছেন তাই তো?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরুগুলো কি আপনার?
আমার ভাই 9টা।
কয়টা নিয়ে আসছেন? 9টা গরু নিয়ে আসছেন। কোন জাতের গরু নিয়ে আসছেন? কোন কোনটা?
এই করস আছে, ফ্রিজিয়ান আছে, বাটি করস আছে।
দাম উঠছে নাকি একটা?
দেখছে ভাই, এখন কেবল হাট লাগছে, বেচা কেনা হবে না।
খরচগুলো কত করে দিবেন?
এগুলো ভাই, এগুলো গড় সাপটা নিলে পরে 95 করে দেওয়া যাবেন ভাই।
হ্যাঁ, 95 করে।
হ্যাঁ,
আর ফিজিয়ান
ওই সবগুলো একই রেট করবেন ভাই। যদি গড় অ্যাভারেজ 9টা যদি লাই 95 করে।
ওটা কত করে? 95 করে। এখনো দাম উঠি নাই না?
না ভাই, দু একটা দেখ কে বলে আসেনি লাভ।
কে বলে আসলেন? আপনি কি এই গরু ব্যবসায়ী করেন?
হ্যাঁ, ব্যবসায়ী করি।
কতদিন ধরে করতেছেন?
এই ব্যবসা তাও 15-16 বছর।
আপনার নামটা কি জানতে?
আমার নাম হামিদুল।
হ্যাঁ, হামিদুল।
হামিদুল,
কোন জায়গা থেকে আসছেন?
মিরপুর থেকে, কুষ্টিয়া মিরপুর।
মিরপুর, কুষ্টিয়া মিরপুর থেকে আলাউদ্দিন বাজার।
হ্যাঁ, মিরপুর থানা।
এগুলা ফিজিয়ান না? আর এগুলা করস, এগুলা ফিজিয়ান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন?
এটা আপনার?
জি বলেন।
এটা ধরুন। কোন জাতের গরু?
এটা সাইয়াল করস।
আয়ান গরু।
জি।
দাম বলছে
দাম বলছে
কত?
100-র নিচে কয়।
আপনি কত চান?
আমি চাচ্ছি 5000।
1.5।
জি।
একটা নিয়ে আসছেন নাকি?
জি, একটাই আনছে মিরপুর থেকে।
কোন জায়গা থেকে আসছেন? মিরপুর থেকে এখানে আসছেন।
জি।
এই আপনি কি গরু ব্যবসা করেন?
জি, গরু ব্যবসা করি 25 বছর।
কতদিন ধরে? 25 বছর ধরে। এই গরুটা কি গরু বললেন?
সাইয়াল করস।
সাইয়ার করস। সাইয়ার করস। এই গরুটা 1,05,000 হলে ছেড়ে দেবে। সাইয়ার করস। হ্যালো,
করস বাটি করস প্লেন করস
কি করস?
বাটি করস।
বাটি করস। কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আইছি 8টা।
আপনার নিজস্ব?
জি। ভাই বলুক আর আমি শুনি।
এই সবগুলো একই গরু নাকি বাটি করসই?
বাটি খরচ আছে, প্লেন খরচ আছে।
কেউ কি দাম বলছে নাকি?
জি, দাম বলছে
কত করে?
70, 65।
আপনি কত যাচ্ছেন?
আমি চাচ্ছি 80, 65।
মানে ছাড়বেন কততে বাড়ি খরচ?
সারা সারি 60, 62 হলে ছাড়ি দেবো।
এখানে 8টা বাটি খরচ আছে, এগুলো আপনার 60-62 হলে ছেড়ে দেবে। আপনার নামটা তো জানা হলো না। মিলন ভাই, আমাদের মিলন ভাই 62 হলে ছেড়ে দেবে বাটি খরচ।
মানান মানান
কিছু বলবেন?
খরচ গরু আছে,
হ্যাঁ,
দাম খুব সস্তা ভাই।
বাটি খরচ সস্তাতে পেয়ে যাচ্ছেন 62-60-এর মধ্যে, 50-52-তে।
50 52 দেওয়া যাচ্ছে।
হ্যাঁ।